অপরিচিত ছায়া পর্ব এক। শবনম যখন এই গ্রামে আসে, তখন থেকেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। পুরনো এই গ্রাম, যেখানে রাতে হাঁটার সময়ও বাতাসে চাপা কান্নার গুঞ্জন শোনা যায়। লোকজন বলে, এখানে একসময় কিছু ভয়াবহ ঘটনা ঘটেছিল, যার রেশ এখনো রয়ে গেছে বাতাসে, মাটিতে। প্রথম রাতে শবনম শুনতে পায় জানালার বাইরে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে, কিন্তু পা টেনে টেনে। পৃথিবীর সবচেয়ে নিঃসঙ্গ হাঁটার শব্দ যেন ভেসে আসে নীরব বাতাসে। সে ভেবেছিল হয়তো কোনো পথিক, কিন্তু জানালা দিয়ে তাকিয়ে কিছুই দেখতে পায়নি, শুধু অদ্ভুত এক ছায়া, যেটা দ্রুত মিলিয়ে যায়। পরের দিন গ্রামের ইমাম তাকে ডেকে সতর্ক করেন, রাতে দরজা জানালা ভালো করে বন্ধ করে রাখবি, আর কিছু হলে শুধু কোরআন শরীফ পড়বি, ভয় পেলে নয়, ভরসা রাখবি। শবনম ইমামের কথায় ভীত হলেও ঠিক করে রাতে সমস্ত নিয়ম মেনে চলবে। কিন্তু ভেতরের অজানা ভয়টা যেন তার সাথে সাথে ঘুরে বেড়ায়। এক এক সময় মনে হয় ঘরের কোণ থেকে কেউ তাকিয়ে আছে, নিঃশ্বাস ফেলছে। পানির বোতলে লবণ মিশিয়ে রাখে, মাথার কাছে কোরআন রাখে, জানালার পাশে রাখে একটি তসবিহ সহ। সব আয়োজন শেষে সে আলোর নিচে বসে কেবল অপেক্ষা করে, কি যেন আসবে, কখন আসবে। অপরিচিত ছায়া পর্ব দুই। রাত বাজছিল। শবনম ঘরের সব আলো জ্বালিয়ে রেখেছে। জানালার পাশে একটা তসবিহ সহ রাখা, পাশে পানির বোতলে লবণ মিশানো পানি। ইমামের নির্দেশ মতো সব কিছুই সে করেছে, কিন্তু ভেতরের ভয়টা যাচ্ছে না। হঠাৎ দরজার বাইরে থেকে কানের ভিতর কাঁপিয়ে দেওয়া এক ধরনের নিঃশব্দ কান্নার আওয়াজ এলো, এমন কান্না যেন কেউ দীর্ঘদিন ধরে একা, অবহেলিত। শবনম দরজার কাছে গিয়ে কানে লাগিয়ে শুনল, একটা মেয়ের মতো কান্না, কিন্তু এত ধীরে, এত গভীরে যেন মাটির নিচ থেকে উঠে আসছে। সে সাহস করে দরজা খোলার কথা ভাবল, কিন্তু হাত এগোতেই দরজার ওপর তীব্র ঠকঠক শব্দ। তার বুকের ভেতর যেন কিছু একটা শক্ত করে চেপে ধরল। সে দরজার নিচ দিয়ে ছায়া দেখতে পেল, দুটো পা, কিন্তু অস্বাভাবিকভাবে উল্টো। পায়ের আঙুল পেছনের দিকে বাঁকানো এবং সেগুলো মাটির স্পর্শ করছে না। শবনম ভয়ে ছিটকে পেছনে যায়। কোরআন হাতে নিয়ে আবার তিলাওয়াত শুরু করে। ঠিক তখনই ঘরের আয়নায় কিছু একটা দেখা গেল। তার পেছনে এক নারীমূর্তি দাঁড়িয়ে, মাথা নিচু, চুল পুরো মুখ ঢেকে রেখেছে। আয়নায় থাকলেও ঘুরে তাকালেই কাউকে দেখা যাচ্ছে না। সে চোখ বন্ধ করে জোরে জোরে তিলাওয়াত করতে থাকে। কণ্ঠস্বর কাঁপছে, কিন্তু থামছে না। এক সময় শব্দ থেমে যায়, আয়নার ছায়া মিলিয়ে যায়, কিন্তু দরজার বাইরে আবার সেই নিঃশব্দ কান্না, এবার যেন শবনমের নাম ধরে ডাকে। সকালে উঠেই সে গ্রামের এক বয়স্ক মহিলার কাছে যায়, যিনি পুরনো আত্মা সম্পর্কে অনেক কিছু জানেন। মহিলা তার কথা শুনে ধীরে বলেন, এই আত্মা নতুন না, এটা সেই পুরনো ছায়া যার গল্প বহু পুরনো, কিন্তু সে ফিরে এসেছে। এবার সে কাউকে খুঁজছে, কাউকে যাকে নিয়ে যেতে পারবে, একদম চুপচাপ।
অপরিচিত ছায়া পর্ব তিন। শবনম বয়স্ক মহিলার কথা শুনে স্তব্ধ। কারো খোঁজে এসেছে, এই কথাগুলো তার মাথায় ঘুরপাক খেতে থাকে। সে বাড়ি ফিরে জানালার পর্দাগুলো গুটিয়ে দেয়, দরজা বন্ধ করে দেয়ালঘড়ির নিচে বসে পড়ে। কিন্তু তার চোখ পড়ে ঘরের এক কোণে, যেখানে কাঠের পুরনো একটা দরজা আছে, যা সবসময় বন্ধ থাকে। ছোটবেলায় মা বলেছিলেন, এই দরজা কখনো খোলা যাবে না। এটা বাড়ির আগের মালিকের তৈরি, যে নাকি হঠাৎ এক রাতে নিখোঁজ হয়ে গিয়েছিল। সেই দরজার সামনে এখন ধুলোমলিন দাগ, যেন কেউ রাতের বেলায় ওখানে দাঁড়িয়েছিল। হঠাৎ ঘরের বাতি একবার জ্বলে আবার নিভে যায়। শবনম ভয় পেয়ে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ায়। বাতি আবার জ্বলে ওঠে, কিন্তু দেয়ালে ছায়া পড়ে থাকে, একজন মানুষের ছায়া, কিন্তু শবনম একা। সে ধীরে ধীরে নিষিদ্ধ দরজার কাছে যায়। কানের কাছে কান পাততেই সে শুনতে পায় ফিসফিস শব্দ, ঠিক যেন কেউ বলছে, শবনম, দরজাটা খোলো। ভয়ে তার মুখ শুকিয়ে আসে। কিন্তু ঠিক তখনই দরজার নিচ দিয়ে ধোয়ার মতো কিছু একটা বেরিয়ে আসে। সেই ধোয়ার মধ্যে চোখ জ্বলজ্বল করে তাকিয়ে আছে তার দিকে। শবনম পেছনে সরে যায়, কিন্তু দরজাটা এবার নিজে থেকেই একটু ফাঁক হয়ে যায়। ভেতরটা পুরোপুরি অন্ধকার, কিন্তু একটা ঠান্ডা বাতাস ছুঁয়ে যায় তার মুখ। হঠাৎ জানালার বাইরে কুকুরের হাহাকার শুরু হয়, যেন কিছু অদৃশ্য জিনিসের উপস্থিতি টের পেয়ে ওরা পাগল হয়ে যাচ্ছে। শবনম আর নিজেকে আটকে রাখতে পারে না। সে ছুটে গিয়ে ইমাম সাহেবকে সব জানায়। ইমাম চুপ করে কিছুক্ষণ শুনে বলেন, ওই দরজার পেছনে যে আত্মা বন্দী ছিল, হয়তো এখন মুক্তি পেয়েছে, আর তুমি তার দৃষ্টি আকর্ষণ করেছ। শবনম জিজ্ঞেস করে, তাহলে আমি কি করব? ইমাম বলেন, তুমি এখন আর একা নও, ছায়ার চোখ তোমার পেছনে লেগে গেছে। এবার শুধু সাবধান থাকো, কারণ ছায়া যদি একবার কারো ঘরে প্রবেশ করে, তার যাত্রা কেবল শুরু হয়। অপরিচিত ছায়া পর্ব চার, শেষ সাক্ষাৎ। ইমামের কথা শুনে শবনম বুঝে যায়, এই ছায়া আর কোনো সাধারণ কিছু নয়। সে যাই হোক না কেন, তাকে থামাতেই হবে। রাত ঘনিয়ে আসে, চারদিকে আবার সেই নিস্তব্ধতা। শবনম এবার ভয় না পেয়ে প্রস্তুতি নেয়। ঘরের চার কোণে লবণ, কাঁচা হলুদ, কোরআনের আয়াত তিলাওয়াত সব সে করে রাখে। রাত দুটো। হঠাৎ সেই দরজাটা আবার কাঁপতে থাকে। ভেতর থেকে কর্কশ এক আওয়াজ, শবনম। সে দেরি না করে দরজার সামনে দাঁড়িয়ে তিলাওয়াত শুরু করে। দরজাটা এবার জোরে খুলে যায়, এক গাঢ় অন্ধকার, যার মধ্য থেকে বেরিয়ে আসে সেই ছায়া। এবার আর শুধু চোখ নয়, পুরো রূপ, লম্বা, অস্বাভাবিক শরীর, মুখহীন, চারপাশে ধোঁয়া ছায়ার ঘূর্ণি। ছায়া বলে, আমার জায়গা ছিল এখানেই, তুমি খুলেছ পথ, এখন তুমি আমার হবে। কিন্তু শবনম সাহস হারায় না। সে জোরে জোরে সূরা আয়াতুল কুরসি পড়তে থাকে। হঠাৎ ঘরের বাতি ঝলসে ওঠে। ছায়াটা চিৎকার করে, আর সেই চিৎকার যেন কাচ ভেঙে যাওয়ার মতো চারদিকে ছড়িয়ে পড়ে। ছায়ার শরীর ধীরে ধীরে ভেঙে পড়ে ধোঁয়ায় মিশে যেতে থাকে। তার শেষ শব্দ, আমি ফিরব, তারপর নিস্তব্ধতা। শবনম মাটিতে বসে পড়ে। দরজাটা আবার বন্ধ হয়ে যায়, এবার স্থায়ীভাবে। শবনম জানে সে এখন মুক্ত, কিন্তু চিরতরের জন্য নয়। সে জানে কোনো এক অন্ধকার রাতে ছায়া হয়তো সত্যিই ফিরবে।
তবে সেই রাত আজ নয়, আজ সে জিতেছে। শেষ। এমন গল্প পড়তে লাইক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।